নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি আজকে। তো Swami Vivekananda Scholarship সে বিষয়ে বলবো, বিকাশ ভবন স্কলারশিপে কত টাকা পাওয়া যাবে এবং আবেদনের যোগ্যতা কী কী লাগছে, Swami Vivekananda Scholarship সংক্রান্ত সমস্যার সমাধান, প্রয়োজন নথিপত্র, আবেদন পদ্ধতি, বিকাশ ভবন স্কলারশিপের হেল্পলাইন নম্বর এবং তার অ্যাপ্লিকেশন লিঙ্ক, সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। তার আগে আমার চ্যানেলে যারা নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখো, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনারা পেতে পারেন। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন Swami Vivekananda Scholarship পশ্চিমবঙ্গ রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য Swami Vivekananda merit cum means scholarship Bikash Bhavan scholarship নিয়ে এসছে দুর্দান্ত একটা সুখবর। সেক্ষেত্রে প্রতি বছর হাজার হাজার ছাত্রছাত্রী এই স্কলারশিপের জন্য আবেদন জানিয়ে থাকেন। তো উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর উচ্চশিক্ষার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে সহায়তা করে থাকে এই স্কলারশিপ। তো মাধ্যমিকের পরে আমরা উচ্চ মাধ্যমিকের পর এই দুর্দান্ত স্কলারশিপে আবেদন জানানোর সমস্ত পদ্ধতি সহজভাবে বুঝে নিতে অবশ্যই আজকের এই ভিডিওটা দেখতে চলেছি। তো সেক্ষেত্রে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য ছাত্রছাত্রীদের জন্য এখনও পর্যন্ত এই স্কলারশিপে আবেদন গ্রহণ করা হচ্ছে। এই বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীরা অনায়াসে এই স্কলারশিপের জন্য আবেদন জানাতে পারবেন। কোনো রকম অতিরিক্ত পরীক্ষা ছাড়াই ছাত্রছাত্রীদের নিজস্ব মেধার উপর নির্ভর করে এই স্কলারশিপে টাকা দেওয়া হয়। তবে দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য এখনও পর্যন্ত স্কলারশিপের পোর্টাল শুরু হয়নি। বিকাশ ভবন স্কলারশিপ দু হাজার চব্বিশ বা মেরিট কাম মিন স্কলারশিপ প্রদানকারী দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর। তো টাকার পরিমাণ প্রতি মাসে হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে। আবেদন কিন্তু সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে। আবেদন শুরু হয়ে গেছে জুন আর জুলাই থেকে। তো সেক্ষেত্রে আবেদনের কোনো শেষ ডেট নেই। অফিসিয়াল ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন, তাও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক করে দেবো। হেল্পলাইন নম্বরও দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু আমি লিঙ্ক করে দেবো। বিকাশ ভবন স্কলারশিপে কত টাকা পাওয়া যাবে? এই স্কলারশিপের মাধ্যমে মাধ্যমিক উত্তীর্ণ হয়ে উচ্চ মাধ্যমিক স্তরে পড়াশোনা করছেন এমন ছাত্রছাত্রীরা প্রতি মাসে হাজার টাকা হিসাবে বার্ষিক বারোশো টাকা, উচ্চ মাধ্যমিকের পরবর্তী গ্র্যাজুয়েশন কোর্সে ভর্তি হওয়ার ছাত্রছাত্রীরা প্রতি মাসে এক হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন। তো সেক্ষেত্রে এর পাশাপাশি স্নাতকোত্তর স্তরে কেউ এই স্কলারশিপের জন্য আবেদন জানালে প্রতি মাসে দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত বৃত্তি দেওয়া হবে। সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক স্তরে প্রতি মাসে হাজার টাকা করে দেওয়া হবে, স্নাতক স্তরে প্রতি মাসে হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে, স্নাতকোত্তর স্তরে প্রতি মাসে দু হাজার থেকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, পলিটেকনিক প্রতি মাসে দেড় হাজার টাকা করে দেওয়া হবে। তো সেই হিসাবে কোর্স বা প্রোগ্রামসের মাসিক হার সম্পূর্ণ ডিটেলস এখানে বলেছে। তো উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে হাজার টাকা, স্নাতক স্তর কলা বা বাণিজ্য এই দুটো স্তরে হাজার টাকা করে, স্নাতকোত্তর বিজ্ঞান বা স্নাতকোত্তর পেশাদারি কোর্স যেগুলো থাকে সেগুলোর জন্য দেড় হাজার টাকা, স্নাতকোত্তর স্তর কলা বাণিজ্য সেক্ষেত্রে দু হাজার টাকা, স্নাতকোত্তর স্তর বিজ্ঞান বা পেশাদারি কোর্স আড়াই হাজার টাকা। এবারে আসছি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদনের যোগ্যতা কী কী লাগছে। প্রথমত আমরা আবেদনকারী ছাত্রছাত্রীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয়ত আবেদনকারী পরিবারকে আর্থিকভাবে দুর্বল শ্রেণী হতে হবে।
তৃতীয়ত, মাধ্যমিক এর পরে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছে তো সেক্ষেত্রে ন্যূনতম ষাট পার্সেন্ট নম্বরের সাথে উত্তীর্ণ হতে হবে। চার নম্বর, স্নাতকোত্তর স্তরের ছাত্রছাত্রী হলে তাদের স্নাতকোত্তর বর্ষের শেষ পরীক্ষার অন্ততপক্ষে তিপ্পান্ন শতাংশ নাম্বারের সাথে উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বর, আবেদনকারী ছাত্রছাত্রীকে অবশ্যই দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে এরপর পূর্ববর্তী পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বর দেখতে পাচ্ছেন, আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় দুই দশমিক পাঁচ লক্ষ টাকার মধ্যে হতে হবে। বিকাশ ভবন স্কলারশিপের শিক্ষাগত যোগ্যতা এখানে কি যাচ্ছে, যে কোনো কোর্সে ভর্তি হন তো সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক স্তর হলেও মাধ্যমিকে ষাট শতাংশ নাম্বার, স্নাতকোত্তর স্তর বা অনার্স, নার্সিং, প্যারামেডিক্যাল, ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমাতে ভর্তি করলে উচ্চ মাধ্যমিকে ষাট শতাংশ নম্বর লাগবে। স্তর বা পোস্ট গ্র্যাজুয়েট এখানে তিপ্পান্ন শতাংশ নাম্বার লাগবে। পলিটেকনিক মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক ষাট শতাংশ নাম্বার লাগবে। তো Swami Vivekananda Scholarship সংক্রান্ত সমাধান, তো সম্প্রতি বেশ কিছু ছাত্রছাত্রীর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর ভুল হওয়ার কারণে অথবা মাইনর ব্যাঙ্ক অ্যাকাউন্ট হওয়ার কারণে স্কলারশিপের টাকা ঢুকতে সমস্যা হচ্ছিল। তবে এবারে রাজ্যের সফরে নতুন এক আবারও এক এই স্কলারশিপের টাকা পাঠানো হচ্ছে। তো ইচ্ছুক আবেদনকারীদের জানানো হচ্ছে যে যত তাড়াতাড়ি সম্ভব তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সংক্রান্ত সমাধান করলে তবেই এই স্কলারশিপের টাকা পাওয়া যাবে। তো এক্ষেত্রে প্রয়োজনীয় নথিপত্র কী কী লাগছে? এক, আবেদনকারীর সরকারি পরিচয়পত্র, জন্মের প্রমাণপত্র, শেষ পরীক্ষার মার্কশিট, পারিবারিক আয়ের সার্টিফিকেট, শেষ পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং নতুন কোর্সে ভর্তি হয়েছে তার রসিদ। এটা থাকছে ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার ছবি। তো আবেদন পদ্ধতি, এবার আসছি আবেদন পদ্ধতি। Swami Vivekananda merit cum means স্কলারশিপে অনলাইনের মাধ্যমে এখানে আবেদন জানাতে পারবেন। আবেদনের জন্য ইচ্ছুক ছাত্রছাত্রীদের সম্পূর্ণ এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এক নম্বর, প্রত্যেক ছাত্রছাত্রীদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার সময় আবেদনকারী বর্তমান কোর্সের উপর ভিত্তি করে ডাইরেক্টরেট একটা নির্বাচন করা হবে। কোনো কোর্সের জন্য কোনো ডাইরেক্টরেট নির্বাচন হবে তার নিচে আমরা ডিসক্রিপশান দিয়ে দিয়েছি। মাধ্যমিক স্তর, তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন স্নাতক ও স্নাতকোত্তর স্তর, মেডিকেল কোর্স, পলিটেকনিক্যাল কোর্স, তারপরে ইঞ্জিনিয়ারিং কোর্সের জন্য। দু নম্বর, এই নির্বাচন করে আবেদনকারীর নাম, মোবাইল নম্বর, ইমেল আইডি সহ একাধিক তথ্য দিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ হওয়ার মাত্রই কম্পিউটার স্ক্রিনে একটি অ্যাপ্লিকেশন আইডি চলে আসবে, সেটি এটি পরবর্তীকালে স্কলারশিপের স্থিতি জানতে কাজে লাগবে। তো তিন নম্বর, অ্যাপ্লিকেশন আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদন করার সময় দেখে নিতে হবে সব কিছু সঠিকভাবে পূরণ করা হয়েছে কিনা, কারণ আবেদন করার সময় কোনো ভুল হয়ে গেলে পরবর্তীকালে স্কলারশিপের টাকা পেতে অসুবিধা হয়। আবেদন পদ্ধতি কেমন থাকছে দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইট, এখানে গিয়ে রেজিস্ট্রেশন করে লগ ইন করতে হবে, সম্পূর্ণ সঠিকভাবে তথ্য আপলোড করতে হবে। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট, শেষ বোর্ড বা কাউন্সিল কলেজ বিশ্ববিদ্যালয় পরীক্ষার মার্কশিট, পারিবারিক আয়ের শংসাপত্র বা যা জয়েন্ট বিডিও বিডিও বা গ্রামীণ এলাকায়, তো সেক্ষেত্রে শহরের মানুষ মিউনিসিপ্যালিটি থেকে নিয়ে আসবে এক্সিকিউটিভ অফিসারের কাছ থেকে, ডেপুটি কমিশনার কর্পোরেশন। বসবাসের সার্টিফিকেট হিসাবে Aadhaar I D card, voter I D card, ration card, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্বারা প্রদত্ত শংসাপত্র, কার্যকারী চালু অ্যাকাউন্ট এবং পাসবইয়ের প্রথম পাতা স্ক্যান কপি, ভর্তির রসিদ। বিকাশ ভবনের কোনো সমস্যা হলে তো সেক্ষেত্রে আমরা হেল্পলাইন নম্বর প্রতি বছর পশ্চিমবঙ্গের সঙ্গে কয়েক লক্ষ ছাত্রছাত্রী Swami Vivekananda Scholarship বা বিকাশ ভবন স্কলারশিপ আবেদন করে থাকেন। আবেদন করার সময় যে কোনো অসুবিধা দূর করতে বিকাশ ভবনের একটি হেল্পলাইন নম্বর দেওয়া থাকে। তো সেক্ষেত্রে অনলাইনে আবেদন করা সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন আপনার থাকতে পারে তো অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, কিংবা ওদের মেল আইডি দিয়ে দিয়েছে। তো অবশ্যই তো অবশ্যই আমি অফিসিয়াল নোটিশ এবং অ্যাপ্লিকেশান লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পিন করে দেবো। তো সেক্ষেত্রে ইচ্ছুক ছাত্রছাত্রীরা অবশ্যই এখানে আবেদন জানান। আবারও নতুন একটা ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।